যাদের ফ্যাটি লিভার আছে, বিগ প্রবলেম, তাই না? ফ্যাটি লিভারের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার সুগার। আমরা মনে করছি যে ও আমি চর্বি জাতীয় খাবার খাই, চর্বি এসে চর্বি জমে গেছে না, তাহলে সিস্টেম আলা কেন বানাইছে? এই সিস্টেম একটা complicated long process, metabolic process. আমাদের প্রতি মুহূর্তে চর্বির প্রয়োজন, প্রতি মুহূর্তে আমাদের ব্রেন, চিন্তা করছেন ব্রেন, স্কিন, প্রতিটা কোষ, হরমোনগুলো হরমোনগুলো প্রত্যেকটা কোষে প্রতি মুহূর্তে hungry for give me some fatty acid, চিন্তা করছেন? চর্বি এসে আস্তে লিভারে জমা হয়ে যাচ্ছে না, এরকম না, কিন্তু এই একটা খাবারকে কয়েক ফিট পর পানি দিতে দিতে খাবারটা হজম হয়ে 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 তারপরে অ্যাবজর্ব হয়। এরপরে বডি ঠিক করে কোথায় এটা কোথায় কি কাজে লাগাবে। যখন কাজে লাগে না তখন লিভার গিয়ে ফ্যাট জমা হবে, সেটা প্রোটিন হোক আর ফ্যাট হোক আর কার্বোহাইড্রেট হোক, চিন্তা করছেন? এবং বেশিরভাগ ক্ষেত্রে কার্বোহাইড্রেটটা জমে, কারণ আমরা কার্বোহাইড্রেটটাই বেশি খাই, কারণ চর্বিটা আমাদের শরীরে কাজে লেগে যায়। আমাদের প্রতি মুহূর্তে চর্বির প্রয়োজন, প্রতি মুহূর্তে আমাদের ব্রেন, চিন্তা করছেন ব্রেন, স্কিন, প্রতিটা কোষ, হরমোনগুলো হরমোনগুলো প্রত্যেকটা কোষে প্রতি মুহূর্তে hungry for give me some fatty acid, চিন্তা করছেন? আমাদের কি বলা হয়েছে, যত চর্বি তত কত কম খেতে পারে না, চিন্তা করছেন অবস্থা? প্রতি মুহূর্তে আমাদের শরীরে যে প্রতি মিনিটে যে কয়েক মিলিয়ন কোষ তৈরি হয়, প্রত্যেকটা কোষের পেরিফেরি আবরণ তৈরি হচ্ছে ফ্যাট দিয়ে, ফ্যাটি অ্যাসিড বা চর্বি দিয়ে। আমি আজকে সকালে না সরি কালকে রাতে কালকে রাতে খেতে খেতে গেছি এক জায়গায়, তো আমাকে তো অনেকে চিনতে পারে গেলে আর কি, তো আমার সাথে বলে কি ওনাকে দাতা দে, আপনাকে কিন্তু স্যার আমি তেল তেল ছাড়া খাবার দিচ্ছি, মানে এখানে তো আমি বলতে যাইনি যে কি করবে না করবে, যা হচ্ছে তাই করছে আর কি। তো শেষে আবার বলে কি স্যার একটু তেল ছাড়া পরোটা নিয়ে আসি, আমি তো মারছে। তার মানে কি, আমরা যা জানি তা যদি ধরে থাকি তাহলে আমরা কিন্তু এগোতে পারবো না। তেলটা আমার শরীরের প্রয়োজন, ওই হুইটটা আমার ক্ষতি করবে, সে আমার হুইট মানে তেল ছাড়া আমার পরোটা দিবে, পরোটা আমার ক্ষতি করবে, তেল ছাড়া ক্ষতি করবে না। তবে একটা কাজ করতে পারে, বলে কি আপনি তো অলিভ অয়েল নিয়ে বলেন, আমি কিন্তু আপনার জন্য এটা অলিভ অয়েল দিয়ে রান্না করছি, সিরিয়াসলি অলিভ অয়েল দিয়ে রান্না করে দিয়েছে, ও তো তাদের হয়তো ছিল আর কি। It's amazing, চেঞ্জও হচ্ছে, কনফিউশনও আছে, ভুল ধারণাও আছে, সব মিলিয়ে চলছে আর কি। ইনশাআল্লাহ এই জেনারেশনকে আমরা চেঞ্জ করার জন্য আমরা সবকিছু করে যাবো ইনশাআল্লাহ। তো ফ্যাটি লিভারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে চর্বিটা না, সমস্যা হচ্ছে কার্বোহাইড্রেটটা আমরা খেয়ে খেয়ে ওই কার্বোহাইড্রেটটা গিয়ে জমা হচ্ছে। এত কার্বোহাইড্রেট আমাদের লাগে না তো, বডিতে কোনো অর্গান বলতেছে না আমার কার্বোহাইড্রেট দাও, ভাত দাও, রুটি দাও, কোথাও বলতেছে না বডি আপনাকে, কেউ বলছে না আপনাকে। আর প্রত্যেকটা ইস্যু বলছে আমাকে চর্বি দাও, চর্বি দাও, চর্বি দাও, আমাকে শাকসবজি দাও, শাকসবজি দাও, কারণ শাকসবজির মধ্যে ভাইটামিন আছে, মিনারেল আছে, প্রোটিনও আছে। বডি কিন্তু বলছে না প্রোটিন দাও, কারণ প্রোটিন সব জায়গায় আছে, কিছু স্পেসিফিক ফ্যাটি অ্যাসিড ছাড়া, কয়েকটা খাবার ছাড়া বাকি সব খাবারের প্রোটিন বাই ডিফল্ট আছে। মাংস খাচ্ছেন প্রোটিন, ফিশ খাচ্ছেন, ফিশের অর্ধেকই প্রোটিন মাছের, বাকি অর্ধেক হচ্ছে ফ্যাট। ইউ সি? সো দেখবেন যে আপনি হেলদি ফ্যাট খাচ্ছেন কিনা, আপনি এনার শাকসবজি খাচ্ছেন কিনা, তখন লিভার হ্যাপি হবে, লিভার আর ফ্যাট জমাবে না। কিন্তু আপনি যদি প্রতি বেলা ভাত, প্রতি বেলা রুটি খান, সেই ক্যালোরিগুলো যে শরীরটা জানে না কি করবে, সেটা তো লাগবে না। আরে আপনি অফিস করছেন না, বাসায় ছিলেন, আপনি এত ক্যালোরি বার্ন করবেন কোথায়, কোথায় আপনি এত ক্যালোরি বার্ন করবেন? সেই ক্যালোরিগুলো আপনার লিভারে এসে জমা হবে, আপনার ফ্যাটি লিভার হবে। আমার তো ফ্যাটি লিভার, আমি তখন ডিমের কুসুমটা খাবো না, আমাকে সাদা অংশটা দেন, বুঝতে পারছেন তারা? আমাকে সাদা অংশ দেন, কারণ আমি তো একটু ফ্যাটি লিভার ধরা পড়ছে না, ওই কুসুমটাই আপনার লিভারকে ক্লিন করবে, কারণ কুসুম এসে হেলদি লিভার সেল তৈরি করবে। প্রত্যেকটা অর্গানের কোষ তৈরি করতে ওই হেলদি ফ্যাটটা আপনার দরকার। এবার আসেন আর কি দরকার, এক্সারসাইজ। লিভারকে অ্যাক্টিভ রাখার জন্য এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লিভার কেমন ফ্লো করছে, কোষগুলো কেমন রিটেন আছে তার উপর ডিপেন্ড করছে এনজাইম ফেটে বেরিয়ে যাবে কিনা। চিন্তা করছেন? মেটাবলিজম মানে করছেন আপনার খাবার যে আসে লিভারে আসে না পুষ্টিগুলা, লিভারের কাজ যেগুলো কেমন ভাইটামিন আকারে কনভার্ট করে। শরীরে এত বেশি ভাইটামিন দরকার যেগুলো আমরা খাবার থেকে আসে না, লিভারে এগুলোকে কনভার্ট করে ভাইটামিনে, শরীরের জন্য উপকারী বা অবজারভেবল করে বা শরীরের জন্য ওই ফর্মে লিভারে কনভার্ট করে ফেলে। আর আপনি যদি লিভার ঠিকমতো কাজ না করে পুষ্টিগুলোকে এভাবে কনভার্ট করতে পারবে না, ঠিক আছে, তখন আপনি খাবেন আরো টায়ার্ড, ঠিক আছে। এই জন্য এক্সারসাইজ করলে লিভারটা ফাংশনিং আসবে, তখন আপনার লিভার ফ্যাট জমবে না, আপনার আস্তে ফ্যাট লিভার থেকে বেরিয়ে আসবেন। তাহলে প্রথম বলছি কার্বোহাইড্রেট বাদ দিতে হবে, দুই নম্বরে বলছি যে আপনাকে এক্সারসাইজ করতে হবে, তিন নম্বর হচ্ছে বিশ্বাস করেন মানুষকে ক্ষমা করা। ক্ষমা একটা মহৎ গুণ, ছোটকালে শুনে আসছি ইসলামে এটা খুবই এনকারেজ করা হয়েছে। এক সাহাবী যখন ক্ষমা করতো প্রতি সবাইকে, রাসূলুল্লাহ বলছে আপনি জান্নাতি, হ্যাঁ আপনি কি বলেন কি করেন, কি কি বলছে, আমি খালি প্রতি রাতে মানুষকে ক্ষমা করে দিই। চিন্তা করছেন জিনিসটা? It's very miraculous. Science আজকে প্রমাণ করছে মানুষকে ক্ষমা করা লিভারকে অ্যাক্টিভেট করা যায়, হ্যাঁ লিভারকে ফাংশনিং করা যায়, লিভার ফ্লো বাড়ানো যায়। কারণ লিভার ঠিক না হলে আপনার গলব্লাডার নষ্ট হবে। লিভারই তো আপনার বাইল, যেটা চর্বি হতে খাবারকে হজম করে কে? বাইল বলে, বাইল, পিত্ত, পিত্তরস তৈরি করে কোথায়? লিভারে। কারণ হেলদি ফুড হজম না হলে এটা আপনার পয়জন তৈরি হবে। কোথাও অফিসে দেখবেন বলে কি খাইছি একটু টায়ার্ড, একটু খাওয়ার পর একটু স্লাগিশ লাউজি ফিল করতেছি। না, আপনি খাওয়ার পর এনার্জাইজড হবেন, because আপনি ওই যে এনাফ বাইল বা পিত্তরস আসে নাই যে লিভার তৈরি করতো, যেটা লিভার তৈরি না করলে গলব্লাডার কোনো ফাংশন, গলব্লাডার লিভারকে ওই রসটাকে ধরে রাখবে। এখন ওই রস যদি ধরে রাখতে না পারে, আবার গলব্লাডার যদি আনহেলদি হয়, আবার যদি শরীরে অ্যাসিডিক বডি হয়, অ্যাসিডিক বডি মানে কি শাকসবজি কম খেলে, ফলমূল কম খেলে বডি যে অ্যাসিডিক, তখন গলব্লাডার স্টোন। কি পরিমাণ gallbladder stone, I can been believe it. Gallbladder stone মহামারী আকারে। তাহলে এই লিভার যদি ঠিক না করেন গলব্লাডার স্টোন হবে আলটিমেটলি। প্রত্যেকটা রোগ লিভারের কন্ট্রিবিউশন আছে। এই অফিসে যা হচ্ছে সব ম্যানেজারের হাতে না, সব কিছু ম্যানেজার ডিসপার্স করছে যে আপনি এটা করেন, এটা দেখেন, এটা দেখেন। ইমাজিন আপনার অফিসে কোনো ম্যানেজারই নেই, তাহলে কি আমরা কেউ জানবো না, কি আমি জানবো না এসে আমি কোথায় যাবো? ম্যানেজারকে বলে এসে ডক্টর হক আসলে তাকে এই রুমে নিয়ে আসবা, উনার উনি আজকে কথাই বলবে এখানে, আপনাকে আপনি বসতে বলছে না, তাহলে কি সব মেসেজ যাবে, নাহলে আদারওয়াইজ। ঠিক যদি লিভার ঠিক না থাকে, আপনার দীর্ঘস্থায়ী ক্যান্সার প্রতিরোধ বলেন, ডায়াবেটিস বলেন, ওয়েট ব্যালেন্স বলেন, আপনার মেন্টাল ক্ল্যারিটি, আপনার অ্যাঙ্গার মুড, আপনার অ্যাঙ্গার মুড কিন্তু ব্রেন থেকে আসলেও আপনার লিভার হলো মেইন। কারণ লিভারকে বলা হয় ইমোশনাল অর্গান। চিন্তা করেন জিনিসটা, এই কাজটা করতে পারেন। আপনি যদি এনাফ শাকসবজি খান তাহলে পুষ্টি এসে আপনার লিভারটাকে রিগ্রো করতে সাহায্য করবে। তাহলে কটা কথা বললাম, একটা হচ্ছে কার্বোহাইড্রেট কম খাওয়া, দুই নম্বর হচ্ছে এক্সারসাইজ করা, তিন নম্বর ফাস্টিং করা লিভারের জন্য, চার নম্বর হচ্ছে এনাফ সালাদ খাওয়া, ভেজিটেবলকে জুস করে খাবেন, জুস করে। কেন জুস করে খাবেন? আপনি যে কাঁচা খান বা রেগুলার খাবার খান, মনে রাখবেন মেটাবলিজম উইক হয়ে কিন্তু লিভারের সমস্যাটা হয়েছে। লিভারের সমস্যা এমন হয় নাই যে ওই যে চর্বি এসে চর্বি জমে গেছে, সো ওই মিথের দিকে যাবেন না। তো আপনার মেটাবলিক উইকনেস থেকে কিন্তু লিভার সমস্যাটা হয়েছে, তাই না? তো আপনাকে সেখানে ফোকাস করতে হবে। ডাইজেশন উইক মানে কি? খাবারটাকে ব্রেকডাউন করতে পারতেছে না। ডাইজেশন মানে কি? খাবারটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আপনাকে আপনার অন্ত্রকে দিবে এটা লিভারকে সাপ্লাই করার জন্য। এখন চূর্ণ বিচূর্ণ করতে যদি পারতেছে না, যদি লিভারের সমস্যা, আপনার গোল হবে আপনি খাবারটাকে জুস করে খাবেন, জুস। তাহলে কি হবে? লিভার সহজে হ্যাপিলি নিয়ে ক্লিনস করবে, পুষ্টিও যোগাবে, আপনার লিভার দীর্ঘস্থায়ী হবে, লিভার ফ্লাশ হবে। আমি এই পাঁচটা কাজ আপনারা করেন, যাতে লিভার সমস্যা ইনশাল্লাহ চলে যাবে। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার দুই মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে, নাই আর এটা।
লাইফস্টাইল ফলো করে আমি এখন ওষুধ ছাড়াই নর্মালের মধ্যে আছি, নর্মাল রেঞ্জের মধ্যে আছি। আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম, ইউনিভার্সিটি ক্লাস নিলে এক ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না, আমি আমাকে বসতে হতো। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে মানে খুব ভালো মানে অবস্থানে আছি এখন।
আমার কোলেস্টেরলটা একটু হাই ছিল, ওটা আলহামদুলিল্লাহ নর্মাল হয়ে গেছে, নর্মালে চলে আসছে। আর আলহামদুলিল্লাহ আপনাদের লাইফস্টাইলটা, আপনার লাইফস্টাইল আমি ফলো করি, তো আলহামদুলিল্লাহ ফিজিক্যালি পুরোপুরি সুস্থ।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
ডাক্তার সাহেবের পরামর্শ এবং আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ। এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
দেখলাম যে এটার কারণে আমার আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এখন দেখা যায় যে আগে প্রবলেম ছিল যেটা হচ্ছে যে ঘুমের সমস্যা সবচেয়ে বেশি ছিল। দেখা যায় কি যে শরীরে ভিটামিনের অভাব হলে অস্থিরতা চলে আসে, যেটা ওইটা চলে গিয়েছে আল্লাহর রহমতে।
আমি প্রায় বারো বছর থেকে কোলেস্টেরল মেডিসিন খাইতাম, সেটা স্টপ করছি এবং ওনার ভিডিও দেখার পরে ওনার সাথে কনসাল্ট করে ওনার গাইডলাইন ফলো করে টোটালি আমি আউট অফ মেডিসিন, আলহামদুলিল্লাহ।
And the kidney doctor at the time I was seeing them possibly need a transplant within four to five years. And he told me, don't worry, it's not gonna happen. You don't need a transplant. My blood pressure is now completely normal. Uh, protein spillage in my kidneys is now under a thousand. Go to Doctor Haque right here. He will figure it out. He will help you. If you follow his advice, you'll be just fine.